শিক্ষারুমে সকলকে স্বাগত। আজকে আলোচনা করা হবে বিএ ক্লাসের অনার্স ফিলোসফির যে সমস্ত প্রশ্নোত্তরগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করা হবে। আজকে যেটা আলোচনা করা হবে সেটা হচ্ছে জৈন দর্শনের খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, সেটা হচ্ছে যে অনেকান্তবাদ কি, প্রসঙ্গত জৈন অনেকান্তবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো। দেখো, প্রথমে উত্তরে কি আছে যে অনেকান্তবাদ কি, কি বলেছে যে জৈন তত্ত্ববিদ্যায় তত্ত্বের স্বরূপ সম্পর্কে যে আলোচনা হয়েছে সেটি অনেকান্তবাদ নামে পরিচিত। অনেকান্ত শব্দটির অর্থ হলো অনেক দিক বিশিষ্ট বা বিকল্পাত্মক, অর্থাৎ অনেকান্ত অনুযায়ী পরম তত্ত্ব একান্ত নয়, ফলত বহু দিক থেকেই এই পরম তত্ত্বকে ব্যাখ্যা করা যায়। এটা কিন্তু 6 নম্বর করা হয়েছে, ঠিক আছে। জৈন মতে সৎবস্তুর স্বরূপ হলো অনন্ত ধর্ম বিশিষ্টতা। জৈনগণ বলেন যে বস্তু অনন্ত ধর্ম বিশিষ্টতা, অর্থাৎ অনন্ত ধর্মাত্মকম এব বস্তু। সৎবস্তু অর্থাৎ সৎবস্তুর তিনটি লক্ষণ কি কি? উৎপত্তি, বিনাশ এবং স্থায়িত্ব। উৎপত্তি ও বিনাশ হলো পরিবর্তনশীলতার দিক এবং স্থায়িত্ব হলো স্থিতিশীলতার দিক। তাই জৈনগণ বলেন যে অনন্ত ধর্ম বিশিষ্ট বস্তুর মধ্যে পরিবর্তনশীল ও স্থিতিশীল উভয় প্রকার ধর্মই থাকে। বস্তুর ধর্মকে দুই ভাগে ভাগ করা হয়, কি কি? এক হচ্ছে গুণ, আর একটা হচ্ছে পর্যায়। স্থায়িত্ব হলো গুণ আর পরিবর্তনশীলতা হলো পর্যায়। গুণ বা স্থায়িত্বের বিচারে বলা যায় বস্তু নিত্য ও সৎ। ঠিক অন্যদিকে পর্যায়ের বিচারে বলা যায় বস্তু বহু এবং পরিবর্তনশীল এবং অসৎ। সুতরাং বস্তু একই সঙ্গে নিত্য এবং অনিত্য, এক এবং বহু, আবার সৎ এবং অসৎ উভয়। তাই আত্মার ক্ষেত্রে চেতনা হলো স্থায়ী নিত্য ধর্ম, আবার কামনা বাসনা সুখ দুঃখ হলো পরিবর্তনশীল অনিত্য ধর্ম। এটি হলো জৈন অনেকান্তবাদের মূল তত্ত্ব। এছাড়া কি আছে দেখো, এখানে বলেছে যে জৈনগণ বহুত্ববাদী, বস্তু স্বাতন্ত্র্যবাদী এবং অনেকান্তবাদী। জৈন অনেকান্তবাদের তিনটি বৈশিষ্ট্য আছে, কি কি? দেখো, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে জৈনগণ বস্তুবাদী, মন নিরপেক্ষ বস্তুর স্বতন্ত্র অস্তিত্ব তারা স্বীকার করেন। দুই নম্বর বৈশিষ্ট্য কি? যে জৈন মতে দ্রব্য অসংখ্য, অর্থাৎ এই জগতে যেমন অসংখ্য জড় পরমাণু আছে, ঠিক তেমনি অসংখ্য জীবাত্মাও আছে। এবং তিন নম্বর বৈশিষ্ট্যটি হচ্ছে যে জৈনগণ বলেন বস্তু মাত্রই অনন্ত ধর্ম বিশিষ্ট। অনন্ত ধর্মবিশিষ্ট বলেই বস্তু সম্পর্কে কোনো এক বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করা চলে না। বিশেষ বা একান্ত সিদ্ধান্ত আংশিক ও আপেক্ষিক সত্য হয়, পূর্ণ সত্য কখনোই নয়।
বস্তু মাত্রেরই অসংখ্য ইতিবাচক ও নেতিবাচক ধর্ম আছে। যেমন একটি মানুষের আকার, আয়তন, জন্ম, শিক্ষা, এগুলি সবই হচ্ছে ইতিবাচক বৈশিষ্ট্য। ঠিক তেমনি অন্যদিকে ইতর প্রাণী থেকে মানুষের ভিন্নতা হলো নেতিবাচক বৈশিষ্ট্য। কোনো বস্তুই সরল নয়, প্রতিটি বস্তুই জটিল, কারণ তা অনন্ত ধর্ম বিশিষ্ট। শেষে কী বলা হয়েছে দেখো, জৈন অনেকান্তবাদের যুক্তিসম্মত পরিণতি হলো স্যাদবাদ। প্রকৃতপক্ষে এই উভয় মতবাদই পরস্পর নির্ভরশীল মতবাদ। উভয় মতবাদের পার্থক্য হলো অনেকান্তবাদ হচ্ছে পরাতাত্ত্বিক মতবাদ আর স্যাদবাদ হচ্ছে জ্ঞানতাত্ত্বিক মতবাদ। এই পর্যন্তই। 6 নম্বরের জন্য এই পর্যন্তই। তোমরা পারলে এটা অবশ্যই খাতায় নোট করে রাখো এবং এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।